বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার কার্যালয় উদ্বোধন হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার কার্যালয় উদ্বোধন হলো ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাতারাঙ্গি এলাকায়। উল্লেখ্য, 2024 সালের লোকসভা নির্বাচনের কার্যালয় ছিল এই ভবনে। সেই ভবনটি বিধানসভা নির্বাচনের আগে নতুনভাবে গণেশ চতুর্থীর দিন পুজো করে উদ্বোধন করা হয়। বিজেপির দলীয় পতাকা উত্তোলন করে ফিতে কেটে কার্যালয়ে প্রবেশ করেন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, বিজেপি ন্যাশনাল কাউন্সিল সদস্য অহিন্দ্রনাথ বসু, রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার বেশিরভাগ আসনে জয়লাভ করবে বলে দাবি করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ।
নতুন ঠিক না, এটা আগেও অফিস ছিল। এখন আমরা টেম্পোরারি এটাকে ঠিক করেছি। আমরা অফিসটা আরো যেখানে মাঝখানে কোনো একটা জায়গা নিয়ে যাব, ব্যারাকপুর টু টিটাগড় টু বীজপুরের মাঝখানে কোথাও করব। এখন আপাতত এখানে করেছি। পার্টি কাজ করার জন্য অসুবিধা হচ্ছিল, এই জন্য এটা অফিস রাখা হয়েছে। ওরও বাড়ি আছে আমডাঙ্গা, আমডাঙ্গা থেকে এখানে আসতে সুবিধা হবে, এখানকার লোকে এখানে আসতে সুবিধা হবে, এরকম একটা মিডল পয়েন্ট করা হয়েছে। নিশ্চিতভাবে আমাদের তো পার্টি অফিসের জায়গাও আছে, কিন্তু এখনো আমরা কনস্ট্রাক্ট করতে পারিনি। এই ভবিষ্যতে আমরা এটা করে নেব। আপাতত ইলেকশন কাজ করার জন্য এখানে রাখা হয়েছে।
এই সাংগঠনিক জেলার মধ্যে ম্যাক্সিমামটাই তৃণমূলের দখলে রয়েছে, যে কটা বিধানসভা রয়েছে, একটাই শুধু বিজেপির দখলে। কি বলবেন?
109টার মধ্যে চারটে বিধানসভা বিজেপি কাছে, তিনটে ওদিকে বনগাঁ আর একটা ভাটপাড়া। ব্যারাকপুরের মধ্যে ছটাই বিধানসভা ওদের হাতে। এবার আমরা চেষ্টা করছি এই ছটা প্লাস করতে, দেখা যায় কি করতে পারি।
না, দাদা বললেন যে এটা আমাদের পার্টি অফিস ছিলই, আবার আমরা একটু পরিষ্কার টরিষ্কার করে নতুন করে গণেশ বাবাকে পুজো দিয়ে আমরা ওপেন করলাম। বললে তো?
বিধানসভা ভোটে এই কার্যালয়টা কাজে লাগানো হলো কেন?
একদম সামনের ভোটের কথা মাথায় রেখে তো কাজে লাগবে, এছাড়া জেলার একটা পার্টি অফিস থাকার দরকার, সেই হিসাবে আমরা এটা করলাম।
কি এক্সপেকটেশন বিধানসভা ভোট?
দেখো না, একটু আগে দাদাকে আপনি কোশ্চেন করছিলেন, আমি শুনলাম যে 7টার মধ্যে একটা আমরা আছে আমাদের কাছে। এই যে শুরু হচ্ছে না আগামী কয়েকদিনের পর থেকে এসআইআর, এসআইআর যে পরিমাণে ভোট কাটবে, যে ফলস ভোটের ওপর তৃণমূল জিতে গেছে, আমরা আশা করছি 70% থেকে 80% আমাদের কাজ আরও সহজ হয়ে যাবে। 80% আমরা জিতে যাব। যে পরিমাণে ভোট আমাদের টার্গেট আছে, প্রায় 2.5 লাখ ভোট এই লোকসভা থেকে কাটবে। এবার আপনি হিসাব করে দিন তৃণমূলের অবস্থা কি হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।